এটা কোনো রূপকথা বা কল্পনা না, এটা বাস্তব। আমাদের দেশে এটা হচ্ছে, শুধু আমরা অত বেশি অথবা হয়তো ফেসবুক বা ইউটিউবে কম দেই, কিন্তু পেশেন্ট কিন্তু পারফেক্টলি হাঁটতেছেন, করতেছেন। এক্সাম্পল আমাদের সামনে তিন দিন আগে কিন্তু আমরা তার হাঁটুর এসিএল অপারেশন করলাম। আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের আমিনুল্লাহ ভাই, উনি কিন্তু ঢাকা ভার্সিটির ছাত্র ছিলেন, ম্যানেজমেন্টের, এখন চাকরি করেন। তো আমিনুল্লাহ ভাইয়ের মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করার পর কিন্তু তার লেফট নিয়ের এসিএল ইঞ্জুরি হয় এবং বোথ মেনিসকাস ইঞ্জুরি হয়। আমরা জাস্ট তিন দিন আগে কিন্তু আমরা তার হাঁটুর এসিএল অপারেশন করলাম, অ্যাডজাস্টেবল এন্ডোবাটন, সাথে হচ্ছে বাই স্ক্রু আর সাথে এলইটি। আজকে উনি কিন্তু আমাদের কাছে আসছেন ড্রেসিং করার জন্য, কারণ তার ব্যান্ডেজটা একটু লুজ হয়ে গেছে। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তিনি কিন্তু ক্রাচ ছাড়া হাঁটতেছেন, ব্রেস ছাড়া হাঁটতেছেন এবং হাতে ব্যাগ নিয়েও কিন্তু মুভ করতেছেন। সো একটা গুড সার্জারি যখন একটা একটা ভালো সার্জারি যখন করা হবে, এটা যে এসিএল সার্জারি করার পরপরই, হ্যাঁ, অপারেশনের পরপরই যে পায়ে ভর দিয়ে হাঁটবে এবং পেশেন্টের যে পেনলেসভাবে মুভ করবে, তো এটা কিন্তু কোনো রূপকথা না। এটা এমন না যে বিদেশে সার্জারি করলে এরকমটা হয়, দেশে সার্জারি করলে এরকমটা হবে না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, যে তার প্রমাণ কিন্তু হচ্ছে আমিনুল্লাহ ভাই। কেমন উনি কিন্তু হাঁটতেছেন, আজকে ড্রেসিং করার জন্য আসছেন, একদমভাবে ক্রাচ ছাড়া এবং ব্রেস ছাড়াও কিন্তু উনি হাঁটতেছেন। আসলে ওনার কনস্ট্রাক্টটা এত স্ট্রং। হুম আমরা যখন সেমিটে গ্রাফট ফোর ফোল্ড করে নাইন মিলিমিটার গ্রাফট বানালাম এবং হচ্ছে তাকে আমরা অ্যাডজাস্টেবল লুপ এবং অ্যান্ডোবাটন দিয়ে এত মজবুতভাবে ফিক্স করা হলো এসিএলটা, একই সাথে সে এসিএলের সাপোর্টে যখন আমরা বাইরের দিকে এলইটি করে দিলাম, ডেফিনেটলি পা কিন্তু খুব স্ট্রং এবং মজবুত। আমরা জাস্ট ড্রেসিং করলাম, আল্লাহর মধ্যে খুবই ভালো আছে, পারফেক্ট, ওনগুলো হেলদি, এবং এখন কিন্তু উনি পায়ে ভর হেঁটে আমাদেরকে দেখাবেন। দেখি একটু এ আরেকটা হচ্ছে যেটা, যে হাঁটু কিন্তু ভাঁজ হয়ে গেছে। দেখেন আজকে কেবল তিন দিন হলো, আজকে সেকেন্ড পোস্ট অপারেটিভ ডে, কিন্তু দেখেন হাঁটু কিন্তু প্রায় নাইনটি প্লাস নাইনটি ডিগ্রির মতো ভাঁজ হয়ে গেছে। একই সাথে আমাদের হেঁটে দেখান তো আমিনুল্লাহ ভাই, দেখেন এই যে ওনার হাঁটার স্পিডটা দেখেন, এদিকে আসেন আবার দেখেন কোনো ক্রাশ নাই, এবং হাঁটার যে স্পিডটা এবং তার যে কনফিডেন্স এবং রিদম চমৎকার। সো আমরা প্রথমে ইতে ছিলাম যে উনি খুব নরম মানুষ, হয়তো বা পারবেন না, হ্যাঁ, বা মনে সাহস কম থাকবে, কিন্তু আমাদেরকে হ্যাঁ ভুল প্রমাণ করে দিয়ে কিন্তু আল্লাহর রহমতে আমিনুল্লাহ ভাই চমৎকারভাবে হাঁটছেন। এবং আমরা একটু আগে আসরের নামাজ পড়লাম, মানে দেখলাম যে উনি একা একা হেঁটে যেয়ে জাস্ট চেয়ারটা নিলেন এবং বসলেন, তো পুরো অবাক হয়ে গেলাম যে কীভাবে সম্ভব হলো এটা। আসলে সম্ভব, হ্যাঁ, যখন পেশেন্ট হিম্মত করেন এবং সাহস রাখেন এবং একটা সার্জারি যখন পারফেক্ট হতে হয়, ডেফিনেটলি পেশেন্ট কিন্তু পেইনলেসলি এবং কনফিডেন্টলি মুভ করতে পারবেন। জাস্ট আজকে অপারেশনের দুই দিন পার হয়ে থার্ড পোস্ট অপারেটিভ হলো, পেশেন্ট কিন্তু দুই পায়ে সমান ভর দিয়ে হাঁটতেছেন, না তার ক্রাচ, এই দেখেন তার ব্রেস কিন্তু নিচে, এই ব্রেস এখানে খোলা, এখানে তার জাস্ট এই ব্যাগটা হাতে নিয়ে তিনি কিন্তু এভাবে আসলেন চেম্বারের মধ্যে। So this is very attracting এবং ইন্টারেস্টিং। হ্যাঁ, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ বলতে হবে আল্লাহ তাআলার রহমত, খুবই সুন্দর। সো আমরা বলবো যে যে এসিএল সার্জারির পর পর আমাদের অনেকেই দেন যে বাইরে অপারেশন করার পরে, ইন্ডিয়াতে অপারেশন করার পরেই তারপরে পেশেন্ট হাঁটতেছে, পায়ে ভর দিতে, এটা কোনো রূপকথা বা কল্পনা না, এটা বাস্তব। আমাদের দেশে এটা হচ্ছে, শুধু আমরা অত বেশি অথবা হয়তো ফেসবুক বা ইউটিউবে কম দেই, কিন্তু পেশেন্ট কিন্তু পারফেক্টলি হাঁটতেছেন, করতেছেন। এক্সাম্পল আমাদের সামনে। সো সবাই ভালো থাকবেন, যার যার হাঁটুর যত্ন নেবেন এবং হাঁটুর যে কোনো লিগামেন্ট রিলেটেড প্রবলেমের জন্য বিদেশে ডিপেন্ডেন্সি বা নির্ভরতা কমিয়ে কিন্তু বাংলাদেশে এখন সুচিকিৎসা সম্ভব। আসসালামু আলাইকুম।